আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসি নাদিনা লফদি খারা বিল উলুমে ওয়াল গিনা, হর গরিদে নেকো তু তৈয়ার है, झूना मंगे उस तू बेजार है। জনম দুঃখিনী মা, ওই মাটা ঘুমায় না। আমি বাড়ি যাওয়ার পরে প্রথমে যখন মারে ডাক দেই, আমার বউ উঠে না, আমার সন্তানেরা উঠে না। আমার মা সঙ্গে সঙ্গে আমায় ডেকে বলে, ও সন্তান আয়, তুই যতই বাইরে থাকো, আমি মা যতই চেষ্টা করি, একটা সেকেন্ড আমার চোখে ঘুম আসে না। মায়েরা কি পরিমাণ দামি জানো ভোলার মুসলমানেরা? ওই মায়েরা এত পরিমাণ দামি, তোমার জন্য কষ্ট করেছে, দুনিয়ার কেউ করে নাই। সন্তান হইয়া যখন মা হারাইবা তখন বুঝবা মায়ের কি পরিমাণ দাম। ছোট্ট বাচ্চাটা মায়ের কথা চিন্তা করে করে চোখের পানি ধরে রাখতে পারে না। পাগড়ি মাথায় দেওয়ার পরেও এরপরেও চোখে মুখের মধ্যে কোনো হাসিও নাই। ওই ছোট ছেলেটা আমায় আবদার করে, হুজুর বয়ান যখন আপনি শেষ করবেন, বয়ান শেষ করার পরে হুজুর আপনি যাবেন আমার মায়ের মাকবারার সামনে দাঁড়াবেন, ওই মায়ের জন্য একটু দোয়া দিবেন, আমিও আপনার সাথে আমিন আমিন বলবো। 12 বছর হয় নাই, ছোট্ট বাচ্চা মায়ের ব্যাপারে দোয়া করার জন্য ওই মাকবারায় যাওয়ার জন্য আমাকে উপদেশ দেয়, আমাকে আমার কাছ থেকে অনুমতি নেয়, আমাকে আদেশ করার মতো বলে, হুজুর গো বয়ানের শেষে একটু মাকবারায় যাবেন আর গিয়া মায়ের জন্য একটু দোয়া করে দিবেন। বয়ান শেষ হয়ে গেল, ওরে নিয়ে নিয়ে আমি মাকবারায় রওনা হয়ে গেলাম। ওই কবরের পাশে দাঁড়াইয়া সূরা ফাতিহা এক লাশ তিলাওয়াত করলাম। আমি বললাম, দুনিয়াতে কত মাকবারার সামনে দাঁড়াইয়া আমি মুনাজাত দিয়েছি, আজকে মুনাজাত আমি দিব না। এখানে মুনাজাত দিবে এই যে মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, ওই মায়ের ছেলেটা সদ্য হাফেজে কোরআন হইয়া এখনো মাথা থেকে পাগড়িটা পর্যন্ত খুলে নাই। ওই ছেলেটা তার মায়ের জন্য মাকবারার পাশে দাঁড়াইয়া মায়ের জন্য দোয়া করবে। সঙ্গে সঙ্গে দুইটা হাত বাড়াইয়া ডাক দে, হে মালিক, আমি হাফেজে কোরআন হয়েছি, আমি আমার মায়ের আদরটা দুনিয়াতে পাই নাই গো আল্লাহ। এতগুলা মানুষ নিয়া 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 মাকবারার সামনে দাঁড়াইয়া আমার মায়ের জন্য আমি দোয়া করি আল্লাহ, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওই মায়ের জন্য ওই মাকবারার সামনে গিয়া দাঁড়াইয়া যখন বারবার বারবার রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, যার ভিতরে বিন্দু মাত্র পরিমাণ লাহানে জলি নাই, যার ভেতরে বিন্দু মাত্র পরিমাণ লাহানে খফি নাই, ওই মায়ের মাকবারার সামনে ছোট্ট বাচ্চাটা সন্তান হইয়া মায়ের জন্য দোয়া করে, ও আল্লাহ আমার মায়ের যত গুনাহ সব গুনাহগুলোকে তুমি ক্ষমা করে দাও। এই মুহূর্তে আমার মায়ের মাকবারাটা তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। ও বোলার মুসলমানেরা, ওই সময় আমার মনে হয়েছে কি জানোনি, ওই মা যদিও অপরাধী হয়ে থাকে, যদিও গুনাহগার হয়ে থাকে, আমার মাওলার কাছে যদিও অনেক পরিমাণ গুনাহ করনে বলি বান্দি হয়ে থাকে, ওই সন্তানের দোয়া আমার মাওলা ফেরত দিতে পারে না, পারে না, পারে না, পারে না। যেই পরিমাণ দরদ নিয়া ওই মায়ের মাকবারার সামনে দাঁড়াইয়া ওই মায়ের জন্য যে দোয়া করেছে, হে মালিক তুমি মায়ের কবরটা জান্নাতের বাগান বানায়া দাও। আমার মনে হয়েছে আল্লাহ পাক ওই মুহূর্তের মাঝে তার মায়ের কবর জান্নাতের বাগান বানায়া দিয়েছে। আমি সবার মুখে হাসি দেখেছি, তার মুখের মাঝে বিন্দু মাত্র পরিমাণ কোনো হাসি নাই। আমি তাকে বললাম, ও ছেলেরি, তোর মুখে আজ কেন হাসি নাই? চোখের পানি ফালাইয়া কান্না করবা করবা একটা ভাব কেন তোমার হয়ে গেল? ওই ছেলে এই কথা বলতে দেরি, সাথে সাথে তার চোখ দিয়া পানিগুলো ঝরে পড়ে। ও জানায়াতে হুজুর আমার মা নাই, আমি বাড়ি গেলে আমার মা আমাকে বুকের মধ্যে টেনে নিবে না। আমার ছাত্র ভাইয়েরা হাফেজে কুরআন হয়ে গেল, এরা হাফেজে কুরআন হইয়া মাথায় পাগড়ি নিয়ে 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 যখন বাড়িতে চলে যাবে, এদের মায়েরা এদের কত সুন্দর করে বুকে নিয়ে নিয়ে কপালের মধ্যে চুমু খেয়ে যাবে, কত পরিমাণ আদর করবে। হুজুর আমার মা নাই, আমি কার জন্য যাব? আমার বাড়িতে যাইয়া আমি আমার মায়ের আদরটা পাই না। আজকে আমার মা যদি থাকতো, আমি আমার পাগড়ি নিয়ে নিয়ে যখন আমার মায়ের কাছে যেতাম, ওই মার কাছে যায় বলতাম, মা গো তোমার ছেলে 30 পারা কোরআনের হাফেজ হয়ে গেল। আমার মায়ের মনটা কত ওই দিন বড় হয়ে যেত, আমার মা আমারে বুকে নিয়ে নিয়ে দোয়া করে দিত, ওই মায়ের দোয়া নিয়ে নিয়ে বড় আলেম আমি হয়ে যেতে পারতাম। এজন্য হুজুর সারা দিন লাগাইয়া পাগড়ি যতই মাথায় দিয়া দিব, এরপরেও মায়ের কথা মনে পড়ে যায়, এরপরেও আমার চোখ দিয়ে আমি হাসি আনতে পারি না, আমার মুখ দিয়ে আমি হাসি আনতে পারি না, আমার চেহারাটারে আমি আলো দিয়ে আলোকিত করতে পারি না, প্রস্ফুটিত করতে পারি না। কেন কেন হুজুর? আমি মা হারাইছি ছোটবেলায়, ওই মায়ের আদর নিয়ে নিয়ে আমি বড় হতেও পারি নাই। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগিসি নাদিনা, লফদি খারা বিল উলুমে ওয়াল গিনা, হর গরিদে নেকো তু তৈয়ার হয়, ঝুনা মঙ্গে উস তু বেজার হয়। ওই মায়েরা এত পরিমাণ কষ্ট করে, কম করে না বেশি করে? এ মানুষ, এজন্য তো বারবার হুজুরেরাও বলে মাদ্রাসায় ছেলেটারে পড়াও, যদিও দুনিয়াতে টাকা নাই, বাড়ি নাই, গাড়ি নাই, লাখ লাখ বেতন পায় না, এরপরেও কি পরিমাণ দাম কবরে যাওয়ার পাবে বান্দা টের বাবা। হাফেজে কোরআন যারা, এরা এদের মায়েরে ভুলে যায় না, এদের বাবারে ভুলে যায় না। ওই মাকবারার সামনে গিয়া দাঁড়াইয়া কি সুন্দর করে রবের দরবারে দোয়া করে। আল্লাহ পাক বলেন, এক নম্বরে তুই আমি আল্লাহকে ইতাআত করে নাও, আনুগত্য করে নাও। আল্লাহকে দেখা যায় না, ছোঁয়া যায় না, ধরতেও পারি নাই, তো যে আল্লাহকে দেখি নাই, আল্লাহর কোরআনটাকে ফলো করা লাগবে, আনুগত্য করা লাগবে, ইত্তিবা করা লাগবে। কোরআনে নামাজের বয়ান আছে না নাই? আছে না নাই? তো যদি থাকে তাহলে কোরআন যদি কেউ মানে নামাজ পড়া লাগবে কি লাগবে না? লাগবে নি? কোরআন যদি কেউ মানে যাকাত দেওয়া লাগবে কি লাগবে না? কোরআন যদি কেউ মানে আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, হজ এবং উমরা করা লাগবে কি লাগবে না? অটোমেটিক লাগবে। কেন? আল্লাহর কোরআন যদি কেউ মানতে চায় তাহলে কোরআন মানতে গেলে কোরআন অনুযায়ী তার জিন্দেগিটা গঠন করা লাগবে। আল্লাহ কয় আমি আল্লাহকে ইতাআত করো, আমি আল্লাহকে আনুগত্য করো। এর মানে আল্লাহকে আনুগত্য করা মানেটা কি? বলে আল্লাহকে আনুগত্য করা মানেই হলো আল্লাহর কোরআনকে আনুগত্য করা। যারা করবে তো আল্লাহকে ফলো করা হয়ে যাবে। পড়েন না সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার ইতাআত কার? আরো জোরে বলেন, এক নম্বরে কার? আল্লাহর। আল্লাহর মানে কোরআন। আল্লাহ পাক সেই তৌফিক দান করুন। তো এক নম্বরে কে? আল্লাহ। এবার দুই নাম্বার কোরআনের পরে কি?
বিদায় হাজর ভাষণের মধ্যে রহমাতুল্লিল আলামিন দাঁড়াইয়া 1.25 লাখ সাহাবী আমার নবীর সামনে। ওই দিন নবী কি বলেছেন? ও সাহাবায়ে কেরামরা, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাতা রাসূলি। ও আমার উম্মতেরা শুনো, আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে গেলাম। তারাকতু ফিকুম আমরাইন, দুইটা বিষয় রেখে গেলাম, দুইটা জিনিস রেখে গেলাম। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, কশিনকালেও তোমরা পথভ্রষ্ট হবা না, লাইনচ্যুত হয়ে যাবা না, লাইন হারাইয়া ফেলবা না, যদি তোমরা চলার পথে দুইটা জিনিস আঁকড়াইয়া ধরতে পারো। এক নম্বরে কিতাব আর দুই নম্বরে নবীর সুন্নাত। এক নম্বরে কোরআন, দুই নম্বরে হাদিস। এই দুইটা জিনিসের আঁকড়ায় আঁকড়ায় ধরা লাগবে। ও ভুলার মুসলমানেরা, ও লালমোহনের মুসলমানেরা, আল্লাহ পাক এজন্যই তো কোরআনের মধ্যে জানায়া দেয়, এক নম্বরে আমি আল্লাহর ইতাআত তুমি করে নাও, দুই নম্বরে নবীরে আনুগত্য করে নাও, নবীর ইতাআত করে নাও, নবীরে ভালোবেসে নাও, নবীর সুন্নতের উপরে আমল করে নাও। নবীর ভালোবাসা কেমনে হয়ে যাবে? মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। রাহমাতুল লিল আলামিন বলেন, যদি কেউ আমারে ভালোবাসতে চাও তাহলে আমার সুন্নতের ভালোবাসো, মানে আমার সুন্নত দ্বারা জিন্দেগিটাকে তোমরা গঠন করে নাও, আর আমার সুন্নত যারা মানবে আমি আল্লাহ এদেরকে মায়া করে আমার আল্লাহ নবীর সাথে আর তার সাথে একসাথে জান্নাতে ঢুকাইয়া দিবে। নবীর সুন্নতের আমল করা নবীরে ভালোবাসার সমান। যদি বললাম নবী আপনারে ভালোবাসি, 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 জান দিয়া ভালোবাসি, প্রাণ দিয়া ভালোবাসি, এটা শুধু জবান দিয়া বললাম, কিন্তু অন্তর দিয়া আমি সুন্নতের আমল করে বুঝাইতে পারলাম না, কার্যে পরিণত করতে পারলাম না, তাহলে কি নবীরে মানা হলো নি? কথা বলো না কেন? মানা হলো? মানা কেমনে? এক প্রেমিকা প্রেমিক প্রেমিকা প্রেম করে, আমগো সমাজে যুবকরা যুবতী মাইয়াগুলোকে প্রেম করে না? আরে বাপরে বাপ, এই যুবতীর লেগে এত পরিমাণ পাগল পাড়া, দেখবেন বারবার কয় আমি তোরে ভালোবাসি, আমি তোরে ভালোবাসি, তোরে ছাড়া বাঁচবো না, তুই যদি আমার বউ না হও তাহলে আমি জিন্দেগিতে বিয়াও করবো না। এভাবে বিভিন্ন কথা দুইজনে দুইজনের বলে, এত ভালোবাসে। এবার যুবতী মাইয়া কয় একদিন তারে টেস্ট করবো, আসলেই কিতে আমারে ভালোবাসে নাকি মজা করে, আমাকে সেক দিয়ে কয়দিন পরে চলে যাবে। টেস্ট করে, টেস্ট করার জন্য কয় তুমি আমার জন্য এই যেটা বিকাশ নাম্বার দিলাম, একটা বড় বিপদে পড়ছি, 20,000 টাকা পাঠাও।
এত কয় খাইছে রে, তোমারে ভালোবাসি ঠিক আছে, মহাব্বত করে ঠিক আছে, কিন্তু টাকা দিয়ে তো এত ভালোবাসা আমার দরকার নাই। যদি না দেয়, এবার ওই মাইয়া কয়, এই যে হারা জিন্দেগি লাগাইয়া আমারে কইলা আমি তোমারে ভালোবাসি ভালোবাসি, এ প্রত্যেকটা ছিল ফেক, হাকিকি তুমি আমারে বিন্দু মাত্র ভালোবাসো না, তুমি কার্যে পরিণত করে দেখাইয়া দিতে পারো নাই তুমি যে আমারে ভালোবাসো। তো নবীরে ভালোবাসি ভালোবাসি শুধু বললেই হয় না, নবীর সুন্নতের আমল করে এরপরে ভালোবাসা দেওয়া লাগে। বছরে একবার 12 রবিউল আউয়াল আসলে বিশ্ব নবীর আগমন শুভেচ্ছার স্বাগতম বলে বলে র্যালি করলেই পরিপূর্ণ হক আদায় হয় না। নবীর সুন্নতের প্রত্যেকটার উপরে আমল করলে নবীর একজন খাঁটি সুন্নতি আহলুস সুন্নাতুল জামাতের অন্তর্ভুক্ত হওয়া যায়। চিল্লা এখন ঠিক কিনা? কিন্তু আমাদের সমাজে এমন কিছু ব্যক্তিরা আছে কি মনে করে বছরে একবার আমি র্যালি করব, যারা করবে না নবীর দুশ্মন, হ্যাঁ করছে নবীর বড় আশেক, নাই গালে দাড়ি, পড়ে না নামাজ। এই যে সারাদিন নবীর আগমন শুভেচ্ছা স্বাগতম বলছে, পুরা দিন খালি বললই, কই জোহর, কই আসর, কই মাগরিব, কই এশা, কই গেল? আল্লাহ পাক বলেন, আমি আল্লাহকে ইতাআত করে নাও, আমি আল্লাহকে আনুগত্য করে নাও। 2 নাম্বার, আল্লাহর পরে নবীর আনুগত্য করো, নবীরে মহাব্বত করো, আমার নবীরে ভালোবাসো। কি পরিমাণ ভালোবাসা লাগবে? সাহাবায়ে কেরামের মানদণ্ড বানাও। কেমন মানদণ্ড বানাইবা? এরা এদের জিন্দেগি দিয়া দিল, এরপরেও নবীর প্রেমে বড় প্রেমিক হয়ে গেল, এরপরেও কি পরিমাণ ভালোবাসলো। রহমাতুল্লিল আলামিনের একজন মুয়াজ্জিন ছিল কালো, যেই মুয়াজ্জিনের নাম কি মনে আসেনি নাম? ওই বেলাল মসজিদে নববীর মুয়াজ্জিন, মসজিদে নববীতে প্রত্যেক বেলা বেলা বেলাল আজান দিয়া দেয়। নবীর পক্ষ থেকে বেলাল নির্বাচিত হয়ে গেল, যদিও কালো, এরপরেও অনেক পরিমাণ দামি। প্রতিদিন বেলাল ওই মসজিদে নববীর মিনারায় দাঁড়াইয়া সবাইরে ডাক দেয়, ও সাহাবীরা নামাজের দিকে দৌড়াইয়া আয়, ও সাহাবীরা তোমরা কল্যাণের দিকে দৌড়াইয়া আসো। বারবার বারবার ডাকে। একদিন নবীজি অনুমতি পাইয়া ওই ফজরের আজানের সময় হঠাৎ করে সাউন্ড দিয়া দিল, হাইয়া আলাল জিহাদ। মুয়াজ্জিনের আজান দেয়, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো। এরপরে আজানে বলে হাইয়া আলাল ফালা, যদি নামাজের দিকে আসো তাহলে তোমাদের অনেক ফায়দা হবে, তোমরা সফল হয়ে যেতে পারবা, তোমরা সফল কাম হয়ে যাবা। হযরতে বেলাল হঠাৎ করে ফজরের আজানে দিয়া দিল হাইয়া আলাল জিহাদের সাউন্ড দিয়া দিল, জিহাদের দিকে আসো, তোমরা সবাই যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে। কার কার তরবারি আছে তরবারি নিয়া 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 চলে আসো। মসজিদে নববীর পাশে এক আল্লাহর বান্দি বিলালের এই সাউন্ড শোনার পরে চোখের পানি ধরে রাখতে পারে নাই, অটোমেটিক অশ্রুগুলো ঝরে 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 পড়ে। পাশে তার 7 বছর বয়সী একটা সন্তান শুয়া রইল। মায়ের চোখের পানির কান্না, ওই কান্নার দুই ফোঁটা চোখের পানি বাচ্চার উপরে গড়ায়া গড়ায়া পড়লো। পড়ার পরে বাচ্চা ঘুম থেকে লাফ দিয়া যখন জেগে যায়, তাকাইয়া দেখে মা চোখের পানি ফালায়া ফালায়া কান্না করে। সন্তান ছোট, যদি দেখে মা চোখ দিয়া পানি পড়ে, তাহলে কশিন কালেও নিজেরে ধরে রাখতে পারে না। চাচা আবু তালেব যতই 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 নবী বলে, এরপরেও তো মানতে রাজি না। আল্লাহ পাক জিব্রাইল পাঠাইয়া জানায়া দিলেন, ও জিব্রাইল দৌড়াও, আমার নবীর কাছে গিয়া জানাইয়া দাও, নবীকে বলে দাও, ওই নবীকে বলো, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। জানাইয়া দাও, আমার আল্লাহ যারা হিদায়াত দেয় এমনিতেই দিয়া দেয়। নবীকে আপনার চাচা আপনার বড় মহাব্বতের হতে পারে, কিন্তু হিদায়াত যদি কপালে না থাকে এরপরও এরে ধরবে না, এর এক কান দিয়া ঢুকবে আর এক কান দিয়া কান দিয়া বের হয়ে যাবে। ও ভোলা এলাকার মুসলমানেরা, ও লালমোহনের মুসলমানেরা, আজকে বাড়িতে যাওয়ার আগে একটু তাওবা করে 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 চিন্তা করে করে একটু বাসায় যাইয়া বালিশের সঙ্গে মাথাটা লাগাইয়া একটু চিন্তা করা লাগবে, হুজুরেরা যেই বারবার এত কথা বলে, আমি মানতে হবে, মানা আমার লাগবে, আমি নামাজ পড়বো, আজকে থেকে আমি রোজাগুলো রাখবো, আমি বিড়ি সিগারেট আর খাইছি খাবো না, আমি গাঞ্জা টানছি আর টানবো না, আমি ইয়াবা সেবন করছি আর সেবন করব না, আমি আমার জিন্দেগিতে মাদক দ্রব্য অনেক পরিমাণে ক্রয় করেছি, বিজনেস করেছি, আমি অনেক মদ খেয়েছি, আমি আজ থেকে খাবো না, আমি অন্যায় করব না, সুদি লেনদেন করব না, আমি ঘুষের ধারে কাছেও যাব না, মানুষের উপর জুলুম করব না, ওই মানুষের উপরে আমি বিন্দু মাত্র নির্যাতন করব না। কেমনে করবেন? বলে হুজুর চেষ্টা করি আর পরেও পারি না। বালিশের সঙ্গে মাথাটা লাগাইয়া একটু চিন্তা ভাবনা করবেন, দেখবেন অটোমেটিক আপনার ভিতরে রবের ভয় চলে আসবে। এই যে আপনার আগের দাদার দাদা যে দুনিয়া থেকে চলে গেল, এখানে এমন কেউ নাই তার দাদার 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 নাম বলতে পারবে, একজনও পাওয়া যাবে না। তার দাদার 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 কবরটা কোথায় হয়ে গেল, ওই কবরের ব্যাপারেও কারো ধারণাও নাই, তার নামটা পর্যন্ত অনেক বান্দাগুলো জানে না। হে বান্দারা, একটু যদি চিন্তা করে না, আমিও তো মারা যাব, তুমিও মারা যাবা, সবাই মারা যাবে। মারা যাওয়ার আজ থেকে 300 বছর পরে আমার কবরটা কোথায় কেউ জানবে না, আমার নামটা পর্যন্ত অনেকে ভুলে যাবে, কিন্তু এদের জন্য আমি ভোলা লালমোহনে জায়গা কিনে রাখলাম, এদের জন্য আমি দোকান দিয়া গেলাম, এদের জন্য বাড়ি করে গেলাম, এদের জন্য গাড়ি করে গেলাম। কার জন্য করলাম? এরাই তো আমার নামটাও মনে রাখবে না। আমার বাড়ি এরা খাবে, আমার দোকানে রাখাবে, আমার সব টাকা পয়সাগুলো এরা নিজেরাই ভোগ করবে, কিন্তু এরা আমার নামও মনে রাখবে না। আমার মাকবারার পাশে গিয়া দাঁড়াইয়া আমার জন্য একটু চোখের পানি ফালাইয়া দোয়াও করবে না। ও বান্দারা, এই চিন্তা নিয়ে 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 যদি চলেন তাহলে সুদি কারবার হবে না, মানুষের উপর জুলুম করতে পারবেন না, নির্যাতন করতে পারবেন না। আজকে মরলে কালকে আমার 2 দিন হয়ে যাবে। এই চিন্তা নিয়ে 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 আগাও, ওই কবরের চিন্তা নিয়ে আগাও। আজকের এই মাহফিল থেকে 1 নম্বরে রবের ইতাআত করব, আর 2 নম্বরে রহমাতুল্লিল আলামিনের সুন্নতের উপরে চলার পথে আমল করার জন্য চেষ্টা করব। কারা কারা পারবেন দুইটা হাত তুইলা মালিকের দেখায়া দেন, হে দয়ার মালিক, কুদরতের নজর দিয়া তুমি তাকায়া দেখো আল্লাহ, এই ভোলা লালমোহনের মানুষেরা আমি গুনাহগারের বয়ান শোনার পরে এরা দুইটা হাত বাড়াইছে, আল্লাহ সবাইরে তোমার ফলোয়ার বানায়া দাও, তোমার কোরআনের ফলোয়ার বানায়া দাও আল্লাহ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খুদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলা এটাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাই হবে না, যাও হিন্দুস্থান। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ জিন্দাবাদ। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা এদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা এদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানবে যারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম দিন ইসলাম, জিন্দাবাদ জিন্দাবাদ, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ফিলিস্তিনি মুসলমান। দাও ওই সাহাবায়ে কেরামেরা একটা বিপদে পড়েছে, এই কোরআনের আয়াতটা এদের পইরা শোনায়া দাও, সমাধান হয়ে যাবে। ব্যক্তিগত জীবনে একটা বিপদে পড়লে কোরআনটারে ফলো করে নাও, সামাজিক জীবনে বিপদে পড়লে কোরআনটাকে ফলো করে নাও, পারিবারিক জীবনে বিপদে পড়লে এই কোরআনটাকে ফলো করে নাও। এ বান্দারা, যখন মাতবুরি করতে যাও আমার আল্লাহর কোরআনটাকে ফলো করো। এই কোরআনটাকে যদি ফলো করার মতো ফলো করতে পারো তাহলে কি পরিমাণ ফায়দা? বলে আমার মাওলাকে অটোমেটিক ফলো করা হয়ে যাবে। আল্লাহকে যদি ফলো করতে চাও আল্লাহর কোরআনটাকে ফলো করে নাও। আল্লাহর কোরআন ফলো করলে আল্লাহকে ফলো করা হয়ে যাবে, আল্লাহকে ইতাআত করা হয়ে যাবে, আমার মাওলাকে পরিপূর্ণ আনুগত্য করা হয়ে যাবে। এজন্য তো চলার পথে কোরআনটারে পুঁজি বানানো লাগবে, বিপদে পড়লে কোরআনটা খুলে খুলে সমাধান বের করা লাগবে। কিন্তু কপাল বড় খারাপ, আমগো সমাজের লোকেরা এখানে যারা বয়ান শুনতে আসছে, অনেকে আছে নিজে খাঁটি একজন মুসলমান, বড় ইমানদার, কিন্তু কোরআনটারে এখনো পর্যন্ত তিলাওয়াত করতে পারে না। আবার অনেকে পারে, সূরায়ে ফাতিহার মধ্যে ভুলের অভাব নাই, ইখলাসে ভুলের অভাব নাই, সূরায়ে নাসে ভুলের অভাব নাই, সূরায়ে ফালাকে ভুলের অভাব নাই, কোরআন পড়ে লাহানে জুলি আর লাহানে খফিতে ভরা। ও বান্দারা, এজন্য তো কোরআন দ্বারা ফলো করতে যাইলে, কোরআন দিয়া নিজের জিন্দেগি গঠন করতে যাইলে আল্লাহর কোরআনটাকে পড়ে নাও, এই কোরআন দ্বারা নিজের জিন্দেগিটা গঠন করে নাও। ওলামায়ে কেরাম বিভিন্ন জায়গায় গেলে মাদ্রাসার ব্যাপারে বয়ান করে কি করে না?
করেনি? কোরআনের ব্যাপারে বয়ান করে, হাদিসের ব্যাপারে বয়ান করে, মাদ্রাসার ফায়দার ব্যাপারে বয়ান করে। তুলাবায়ে ইলমের দিন যারা, এদের কি পরিমাণ ফজিলত, এই ব্যাপারে উলামায়ে কেরামগণ কি পরিমাণ বয়ান করে। বারবার বারবার পায়ে ধরে বলে, মাদ্রাসায় ছেলেটারে দাও, তোমার ফায়দা হয়ে যাবে, মাদ্রাসায় ছেলেরে দাও, তোমার অনেক পরিমাণ উপকার হয়ে যাবে। আমি প্রায় জায়গায় গেলে ইন্সপায়ার করার জন্য একটা ঘটনা বলি। গত বছর আমার এক প্রোগ্রাম ছিল কুড়িগ্রাম জেলা, কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলা, অনেকে চিনে অনেকে চিনে না। ওই জায়গায় বয়ানে যাওয়ার পরে প্রথম বক্তার বয়ানে আমাকে দিয়ে দিবে, ওই জায়গায় আমি বয়ান করব, সব বক্তারা বয়ান শেষ করে দিল, পাগড়ি মাথায় দিয়ে দিব। আজকেও এই জায়গায় হুফাজে কোরআনদের মাথার মধ্যে পাগড়ি দেওয়া হলো। এদের সিনার মধ্যে আল্লাহ 30 পারা কোরআনটারে কত সুন্দর করে ঢুকায়া দিলেন। এরা বড় দামি, এরা আসমানের নিচে জমিনের উপরে বড় সম্মানী। অবলা এলাকার মুসলমানেরা মনোযোগের কান লাগায়া শুনো, নিজের ছেলেরে একজন হাফেজ বানাইলে কি পরিমাণ দাম, নিজের একটা ছেলেরে হাফেজ বানাইলে দুনিয়াবি লাইনে যদিও কোনো ফায়দা নাই, আখেরাতের লাইনে ফায়দার কোনো অভাব নাই। কবরের জীবনে গেলে ওই জায়গায় ফায়দার কোনো শেষ নাই। ওই মাদ্রাসার প্রোগ্রামে আমি বয়ান শুরু করার আগে সভাপতি সাহেব মাদ্রাসার ব্যাপারে বিভিন্ন বক্তব্য দেওয়ার পরে হঠাৎ করে চোখ দিয়া বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ে। আমি বললাম, সভাপতি সাহেব, চোখের পানি ফালাইয়া কান্না করার কারণ কি? উনি বলে, হুজুর, একটু পরে আপনার হাতে ছয় ছয় জন হাফেজে কোরআন, এরা মাথার মধ্যে পাগড়ি নিয়ে নেওয়ার পরে বাসায় যাবে। এদের মাঝে একটা ছেলে আছে, যেই ছেলের মাটা দুনিয়ায় নাই, আপনি তার মাথায় হাত বুলাইয়া ওই ছেলের জন্য একটু সুন্দর করে দোয়া করে দিবেন। কারণ এই জগতেই ওই ছেলেটা দুনিয়াতে আসার পরে মা কি জিনিস, ওই মায়ের আদর নিয়া নিয়ে নিয়ে সুন্দর করে চলতে পারে নাই। হুজুর, আপনি যখন মাথায় পাগড়ি দিয়া দিবেন, ওই ছেলেটাকে সুন্দরভাবে একটু দোয়া করে দিবেন, তার মাথায় হাত বুলাইয়া তার জন্য আলেম হওয়ার ব্যাপারে দোয়া করবেন। সভাপতি সাহেব এটা বলে বলে চোখের পানি ফালাইয়া দিল। উনি কথাবার্তা শেষ করার পরে আমি সবার মাথার মধ্যে যখনই পাগড়ি দিয়া দিব, পাঁচজন ছেলের মাথার মধ্যে আমি পাগড়ি ঘুরাইলাম। এদের চোখে হাসির অভাব নাই, এদের মুখের মধ্যে হাসির অভাব নাই। কারণ এত বড় ময়দানের মাঝে প্রথম বক্তার হাতে পাগড়ি, তার মনটা কি পরিমাণ বড়, এত পরিমাণ বড় হয়ে গেল, মুখের মধ্যে হাসির কোনো অভাব নাই, চোখগুলো দেখলে মনে হয় চোখগুলো হাসে। কারণ কি জানেননি? কারণ তার অন্তরের মাঝে 30 পারা কোরআন ঢুকাইছে, এমনিতেই তো মনটা অটোমেটিক ভরে যায়। আবার এতগুলো মানুষের সামনে মাথার মধ্যে পাগড়ি ঘুরায় হুজুরেরা, সবাই সম্মান করে, সবাই তার নামও ঘোষণা করে। ছোট ছোট বাচ্চারা হাফেজে কোরআন যারা, এদের চোখে মুখের মধ্যে হাসির কোনো অভাব নাই। কিন্তু ওই লাস্টে আমি যার মাথার মধ্যে পাগড়ি দেওয়ার জন্য পাগড়ি ঘুরানো আরম্ভ করে দিলাম, আমি সবার মুখে হাসি দেখেছি, তার মুখের মাঝে বিন্দু মাত্র পরিমাণ কোনো হাসি নাই। আমি তাকে বললাম, ও ছেলেরি, তোর মুখে আজ কেন হাসি নাই? চোখের পানি ফালাইয়া কান্না করবা করবা একটা ভাব কেন তোমার হয়ে গেল? ওই ছেলে এই কথা বলতে দিদি সাথে সাথে তার চোখ দিয়া পানিগুলো ঝরে পড়ে। ও জানায়াতে হুজুর আমার মা নাই, আমি বাড়ি গেলে আমার মা আমাকে বুকের মধ্যে টেনে নিবে না। আমার ছাত্র ভাইয়েরা হাফেজে কুরআন হয়ে গেল, এরা হাফেজে কুরআন হইয়া মাথায় পাগড়ি নিয়ে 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 যখন বাড়িতে চলে যাবে, এদের মায়েরা এদের কত সুন্দর করে বুকে নিয়ে নিয়ে কপালের মধ্যে চুমু খেয়ে যাবে, কত পরিমাণ আদর করবে। হুজুর আমার মা নাই, আমি কার জন্য যাব? আমার বাড়িতে যাইয়া আমি আমার মায়ের আদরটা পাই না। আজকে আমার মা যদি থাকতো, আমি আমার পাগড়ি নিয়ে নিয়ে যখন আমার মায়ের কাছে যেতাম, ওই মার কাছে যায় বলতাম, মা গো তোমার ছেলে 30 পারা কোরআনের হাফেজ হয়ে গেল। আমার মায়ের মনটা কত ওই দিন বড় হয়ে যেত, আমার মা আমারে বুকে নিয়ে নিয়ে দোয়া করে দিত, ওই মায়ের দোয়া নিয়ে নিয়ে বড় আলেম আমি হয়ে যেতে পারতাম। এজন্য হুজুর সারা দিন লাগাইয়া পাগড়ি যতই মাথায় দিয়া দিব, এরপরেও মায়ের কথা মনে পড়ে যায়, এরপরেও আমার চোখ দিয়ে আমি হাসি আনতে পারি না, আমার মুখ দিয়ে আমি হাসি আনতে পারি না, আমার চেহারাটারে আমি আলো দিয়ে আলোকিত করতে পারি না, প্রস্ফুটিত করতে পারি না। কেন কেন হুজুর আমি মা হারাইছি ছোটবেলায়, ওই মায়ের আদর নিয়ে নিয়ে আমি বড় হতেও পারি নাই।